সবার আগে চলো তোমাদের বাইরে রোদ্দুরটা ঘুরিয়ে আনি। সিরিয়াসলি একদম তাকানো যাচ্ছে না এই রোদ্দুরে, মারাত্মক রোদ, মারাত্মক ভীষণ রোদ।
Hey guys, welcome back to my channel. আশা করছি এই গরমে তোমরা ভালো আছো, আমিও এই গরমে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আর দেখো বন্ধুরা, বাইরে তো আমাদের কম বেশি সবাইকেই বেরোতে হয়, আর যা রোদ্দুর আর যা গরম পড়ছে, আর রোদের তাপে তো আমাদের স্কিন একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে। মুখের বলো, গলার, হাত পা সব কিছু সমস্ত জায়গায় ট্যান পড়ে যাচ্ছে। যত বেলা বাড়ছে তত যেন রোদ্দুরের তাপ বন্ধুরা বেশি হচ্ছে। আমাদের এখানে 42 ডিগ্রি সেলসিয়াস চলছে, তোমাদের ওখানে কত ডিগ্রি থাকছে মানে রোদ্দুরের তাপটা সবাই আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু রোদ্দুর থেকে বাঁচতে আমি দুটো উপায় নিজে ইউজ করি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা, তো চলো ভিডিওটা আমি শুরু করি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কমেন্ট করে জানিও এই গরমে কে কেমন আছো। বাইরে বেরোনোর আগে ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে সানস্ক্রিন ইউজ করা। এবার দেখো, সানস্ক্রিন ইউজ করলে কি হয়, রোদ্রের তাপটা কিছুটা হলেও আমাদের স্কিনটাকে ড্যামেজ করতে পারে না। এবার সেক্ষেত্রে যার কাছে যে সানস্ক্রিন আছে সেটা তোমরা ইউজ করতে পারো।
এই রোদ্দুরে বেরোনোটা তো প্রথম কথা খুব কঠিন, আর তার উপরে উইদাউট সানস্ক্রিন বেরোনো তো আরও মুশকিল। তোমরা যে যে কোম্পানি সানস্ক্রিন ইউজ করো সেটা করতে পারো। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি লোটাসেরটা ইউজ করছি। লোটাসের হচ্ছে PF 30 SPF, sorry লোটাসের SPF 30 আমি ইউজ করি। তো দেখো সানস্ক্রিন লাগানো হয়ে গেল।
আর তোমরা বন্ধুরা দেখবে এই গরমে যে কোনো মেকআপই করে বেরো না কেন, দেখবে যে ঘামের সাথে মানে জল হয়ে পুরো মেকআপটাই নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি মেকআপটা করিনি, আমি একটু হালকা লিপস্টিক লাগিয়েছি, কারণ আমি একটু বেরোচ্ছি, সেখানে একটু লিপস্টিক না লাগালে হয় না, তাই আমি লিপস্টিকটা লাগিয়ে নিয়েছি। তোমরা যদি কেউ হালকা টাচ দিতে চাও অবশ্যই দিতে পারো, কোনো সমস্যা নেই। মোটামুটি তো আমি এখানে রেডি হয়েই গেছি বেরোনোর জন্য। এবার যেটার জন্য ভিডিওটা করা সেটাই এখন তোমাদেরকে দেখাবো, তো সাথে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন আমি যেটা তোমাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে তোমরা অনেকেই এটা তোমাদের উপর অ্যাপ্লাই করো, আবার অনেকেই আছো এর থেকে আরও বেটার অ্যাপ্লাই করো। তো আমি চাইছি হচ্ছে যারা যারা এখনও অবধি করো না, রোদ্দুরে ছাতা নিয়ে বেরোতে পারছো না কোনো প্রবলেমের জন্য, হ্যাঁ, বা সাইকেল চালাচ্ছ, তাদের জন্য তো এইটা খুব ইম্পর্টেন্ট। তো চলো ফার্স্ট আমি দেখাই তোমাদেরকে হচ্ছে একটা ওড়না দিয়ে।
আর ওড়না পরার আগে চুলটাকে তোমরা ভালো করে ক্লিপ আটকে দেবে। দেখো আমি ভালো করে ক্লিপ আটকে দিয়েছি একেবারে, ঠিক আছে? এরকমভাবে ক্লিপ আটকে দিলে কী হয়, সুবিধা হয়, চুলগুলো খোলে না, বুঝতে পেরেছো? তারপরে ওড়নাটাকে এভাবে নেবে, নিয়ে এরকমভাবে দেবে। আমি তোমাদের কাছে দুটো দেখাবো। ওড়নাটা আমার বেশ বড়, তাই ওড়নাটা তোমরা এইভাবে নিয়ে আমার ওড়নাটা একটু বড় আছে, সুতির ওড়না নিলে বন্ধুরা একটু বেশিই ভালো হয়। তাই ওড়নাটাকে এইভাবে ভাঁজ করবে, করে এরকম করে নিয়ে কানের ওপর থেকে দিয়ে এই দুটো গিট দিয়ে দেবো। আমি এখান থেকে সানগ্লাস আর করতে পারি, যেহেতু দেখো এটা তো পুরো ঢাকা, ঠিক আছে, কিন্তু চোখ দুটো তো বেরিয়ে, তার জন্য সানগ্লাস। ইয়া ফাইনাল লুক। চলো তোমার একটা স্টাইলে দেখো, ঠিক আছে, আমার লিপস্টিক কোথাও লাগেনি, ফেড হয়নি।
ফার্স্ট স্টেপ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম একটা সুতির ওড়না দিয়ে, সেটা বড় ওড়না ছিল, এটাই কিন্তু দেখেছো লিপস্টিকও কিন্তু নষ্ট হয়নি, মানে তুমি যেমন করে মেকআপ করে যাবে সেম তেমন হবে। এবার আমি চলো তোমাদেরকে আমি সেকেন্ড স্টেপ দেখাচ্ছি যে আরেকটা। এবার আমি বড় ওড়না না, কারণ অনেক সময় আছে সবাই বড় ওড়না ক্যারি করতে পারে না, তাদের জন্য আমি স্কার্ফ দিয়ে দেখাচ্ছি। তোমরা ওড়না অথবা স্কার্ফ দুটোই ক্যারি করতে পারো, কোনো সমস্যা নেই, যার যেটা সুবিধা সে সেটা করতে পারো।
তুমি এই মাথাটাকে ধরে ওই নাকের এখান থেকে নিয়ে যাবে, এরকম করে যাবে। তারপর তুমি এটাকে দুটোকে কানের উপর একটু নিয়ে যেতে হবে।
আর তোমাদের একটা কথা জানিয়ে দিই, যারা শর্ট হাতার ড্রেস পরছো তাদের জন্য এটা বলছি, হচ্ছে তোমরা কিন্তু আর্ম স্লিভস যেগুলি আছে সেগুলো ব্যবহার করতে পারো।
দেখো বন্ধুরা, আমি এখানে আরেকটা
আর যারা ফুল হাতা পরছো তাদের তো কোনো ব্যাপার নেই, রোদ্দুরের তাপটা লাগবে না।
আর
তোমরা এটা ভাবছো আমি তোমাদেরকে বলছি এটা পরার কথা, কিন্তু আমি কেন পরছি না, যেহেতু আমার কাছে যেটা ছিল সেটা ছিঁড়ে গেছে, মানে ভালো নেই, আর এখন এই মুহূর্তে আমার কাছে নেই বলে আমি পরতে পারিনি।
তা চলো, আমি তো পুরো রেডি, এখানে দেখতেই পাচ্ছ। এবার আমি বেরোবো। তা আমার ইচ্ছা ছিল এই টি শার্টের সাথে আমি স্কার্ফ দিয়ে এইভাবে সানগ্লাস পরেই বেরোই, আর যদি চুড়িদার বা কুর্তি পরি তাহলে তার সাথে
সুতির ওড়নাটা ভালো যায়, যেহেতু ওটা বড় আছে আর সুতির আছে। আর তুমি যদি টি শার্ট পরো তো তোমরা এইভাবেও বেরোতে পারো, যেটা তোমাদের ইচ্ছা তোমরা সেইভাবে করতে পারো। আমার তো এই উপায় দুটো খুব সহজ লাগে, তার জন্য আমি এই দুটো অ্যাপ্লাই করি। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।